দেশের ব্যাংক খাতে বিরাজমান তারল্য সংকট তীব্র হচ্ছে। তা মোকাবেলায় দেশের ব্যাংকগুলোর তারল্য যোগানে বড় উৎস হয়ে উঠেছে বাংলাদেশ ব্যাংক। কেবল গত জুনে কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া হয়েছে দুই লাখ সাতাশ হাজার একশো একচল্লিশ কোটি টাকা। রেপো ও স্পেশাল লিকুইডিটি ফ্যাসিলিটিস হিসেবে ব্যাংকগুলো এ সহায়তা নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত অর্থ বছরে কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রতি মাসে গড়ে ব্যাংকগুলোকে দেওয়া তারল্য সহায়তার পরিমাণ ছিল এক লাখ নব্বই হাজার চারশো পনেরো কোটি টাকা। এর মধ্যে গড়ে চুরানব্বই হাজার আটশো আটান্ন কোটি টাকা দেয়া হয়েছে রেপো হিসেবে, আর স্পেশাল লিকুইডিটি ফ্যাসিলিটিস হিসেবে গড়ে ধার দেওয়া হয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, দেশে বিরাজমান তারল্য সংকটের সূত্রপাত হয়েছিল দুই হাজার বাইশ সালে। ওই সময় ডলারের বিনিময় হার স্থিতিশীল রাখতে রিজার্ভ থেকে ডলার বিক্রি শুরু করে বাংলাদেশ ব্যাংক। এতে ডলার কেনার টাকা বাংলাদেশ ব্যাংকে চলে যায়। তবে এ সংকট তীব্র হয়েছে লুণ্ঠনের শিকার ব্যাংকগুলোর বিপর্যয়ের কারণে। রেপোতে ধার নিয়ে সরকারি বিল বন্ড কেনাকে অনৈতিক চর্চা বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। বণিক বার্তাকে তিনি বলেন, রেপো কিংবা স্পেশাল লিকুইডিটি সাপোর্ট নেয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংকে সরকারি সিকিউরিটিজ জমা রাখতে হয়। এখন কোনো ব্যাংক যদি তারল্য সংকট না থাকা সত্ত্বেও রেপো নেয়, তাহলে কেন্দ্রীয় ব্যাংকের তেমন কিছুই করার থাকে না। রেপোতে ধার নিয়ে সে অর্থে বিল বন্ড কেনা অবৈধ না হলেও এটি অনৈতিক। আমাদের প্রত্যাশা থাকবে ব্যাংকগুলো এ ধরনের অনৈতিক চর্চা থেকে বিরত থাকবে। আরিফ হোসেন খান আরও বলেন, মূল্যস্ফীতির লাগাম টানতে কেন্দ্রীয় ব্যাংক নীতি সুদহার বাড়িয়ে দশ শতাংশ করেছে। গত কয়েক মাসে মূল্যস্ফীতির হার নিম্নমুখী। এটি আরেকটু কমে এলে কেন্দ্রীয় ব্যাংক নীতি সুদহারও কমাবে। এতে সরকারি ট্রেজারি বিল বন্ডের সুদহারও কমবে। আশা করছি আগামী মাসগুলোতে বিল বন্ডের সুদহার রেপো রেটের পর্যায়ে নেমে আসবে। তখন কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নেওয়ার প্রয়োজনীয়তাও কমবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, ভালো ব্যাংকগুলো রেপোতে ধার বেশি নিলেও স্পেশাল লিকুইডিটি সাপোর্ট নিয়েছে মূলত তারল্য সংকটে থাকা ব্যাংক। গত তিন বছর ইসলামী ধারার বেশিরভাগ ব্যাংক সহ অনিয়ম দুর্নীতিতে বিপর্যস্ত হয়ে পড়া ব্যাংকগুলো স্পেশাল লিকুইডিটি সাপোর্ট নিচ্ছে। এ কারণে কেন্দ্রীয় ব্যাংকে এত বেশি পরিমাণ অর্থ ধার দিতে হচ্ছে। তবে মেয়াদ কম হওয়ায় এ অর্থের বেশিরভাগ কেন্দ্রীয় ব্যাংকে ফিরে এসেছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে ব্যাংকগুলোর রেকর্ড পরিমাণ অর্থ ধার নেওয়ার বিষয়ে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বণিক বার্তাকে বলেন, রেপো কিংবা লিকুইডিটি সাপোর্ট হিসেবে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিতে হলে সরকারি সিকিউরিটিজ জমা রাখতে হয়। বেসরকারি খাতে ঋণের চাহিদা না থাকায় আমরা বিল বন্ড বেশি কিনছি, আর সে বিল বন্ড জমা রেখে রেপোতে ধার নেওয়া যায়। এটি মুদ্রা বাজারের একটি স্বাভাবিক কার্যক্রম। এতে ব্যাংকগুলোর বাড়তি মুনাফা হচ্ছে। সৈয়দ মাহবুবুর রহমান আরও বলেন, সরকারের রাজস্ব আহরণ পরিস্থিতি সন্তোষজনক নয়। এ কারণে সরকার ব্যাংক থেকে ঋণ নিয়ে ঘাটতি বাজেট মেটাচ্ছে। চলতি অর্থ বছরেও সরকার ব্যাংক থেকে এক লাখ চার হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। সরকারকে এ পরিমাণ ঋণ দিতে হলে ব্যাংক খাতে তারল্যের সংকট কাটবে না, আর বেসরকারি খাতে ঋণের চাহিদা বাড়লে তারল্যের পরিস্থিতি আরও খারাপ হবে।